ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা।
এটা না, ওরে বাবা বাবা, জলের মধ্যে ভাত তো।
পাগল, জল তো ঠান্ডা।
শুভ সকাল বন্ধুরা, আজ আবার নতুন আরো একটা ব্লগ স্টার্ট করলাম সকালবেলার থেকে। আর সকালবেলায় দেখতেই পাচ্ছ দারুণ খাবার আজকে গরমের মধ্যে।
মুড়ি,
হ্যাঁ অবশ্যই গরমের মধ্যে দারুণ খাবার, পান্তা ভাত আর সঙ্গে মুড়ি, আর রয়েছে এদিকে স্পেশাল
ডালের বড়া, মুসুরির ডালের বড়া।
ডালের বড়া। দারুণ ডালের ডালের বড়া দিয়ে পান্তা ভাত কেমন লাগে সেটা তোমরা সবাই ভালোই জানো। বাবু বাবু আসো। ক্যামেরা ট্যামেরাগুলো লাগিয়েছি না, এই ক্যামেরার সামনে এই যে গাছের পাতা টাতা এসে একদম মানে ফোকাসগুলো নিতে পারছে না ক্যামেরা পাতাগুলোর জন্য। তো সেই কারণে কিছু পাতা ডালপালা কাটতে হবে। তো এখান থেকে একটা ডাল কাটতে হবে। আরও ওইদিকেও আছে লেবু গাছ, মানে ধরন্ত গাছও রয়েছে। তো সেটাই ভাবছি কী যে করি, ধরন্ত গাছের গাছপালা কাটতে নেই অ্যাকচুয়ালি, তো কাটতে তো হবে, কিছু করার নেই, নাহলে ফোকাসগুলো একদম হচ্ছেই না। দেখো আমাদের এখানে এই যে এইটুকুনি বাকি ছিল ঢালাই করতে, তো সেটা আজকে সকালবেলায় বাবু আমি দুজনে মিলে করে নিয়েছি। আমি একটু হেল্প করেছি, বাবুই বেশি কাজ করেছে। আমি মশলাটা মেখে টেকে দিয়েছি, যেটা খাটনির কাজ। আর এই যে এখানটায় বাবু আস্তে আস্তে করে এইসব করেছে। তো পুরো জায়গাটাই হয়ে গেছে, বেশ ভালো হলো। তবে আর একটা সমস্যা হয়ে গেল, সেটা হচ্ছে গিয়ে এই যে ঢালাই করলে সেই জায়গায় তো জল দিতে হয় কয়েকদিন। তো এবার আমরা তো থাকবো না বাড়িতে, তো জলটা দেবে কি সেটাই ভাবছি। তো আমরা তো নয় একদিন দুদিন দিলাম জল, পরপর মোটামুটি চার পাঁচ দিন তো জল দেওয়ারই দরকার, নাহলে ফেটে যাওয়ার চান্স থাকে। তো সেটাই এখন ভাবছি। আইসক্রিম দেখি দাও তো, জল আইসক্রিম
একটা নুনতা হবে, একটা মিষ্টি হবে, কোনটা দেবো?
নুনতা নুনতাই দাও, এটা না।
কি রান্না হচ্ছে এখন? আসলাম পান্তা ভাত খাচ্ছিলে, ডাক দিলা না।
হুম হুম
পান্তা ভাত খেলে একবার বললাম না পান্তা ভাত ভালো খাই।
দুটো।
তুমি তো তুমি তো ফলোই।
বাবা এ বাবা, Pink colour না, পিঙ্ক কালার, ইয়েলো কালার ছিল।
জানো তো
হুম,
এটা এটা তো কি, এটা তো নীল কালার, হোয়াইট কালার নীল তো হয়ে যাচ্ছে নোটগুলোতে হোয়াইট
ওটা হোয়াইট কালার। ও রোদ্দুরে হোয়াইট হয়ে গেছে। ওই দেখো আমার ইয়েলো কালার।
ও
ক্যামেরার সামনে
হ্যাঁ, এই সিগুলো কারণ ওনারা ওনারা পুরো ইসে ধরে মরে থাকে
এখন তো বাকি আছে তো, এখন তো সবে শুরু।
সাইকেলে বের কর বের করা আছে তোর আমি বেশি দূর যাই না, ওই পাঁচ কিলো দুই এক পাশে কিনা নেবে আমি জানি তো, বলা দিয়েছিলাম কাঁঠালের ডাল এত সুন্দর দাম। এই যে কাঁচুল খাবে, এই পাতায় কাঁচুল খায়, পোকা আছে।
আচ্ছা বাবা আছে
ওরে বাবা, তা তুমি যাও আসতে বাবা আসতে,
বাবা দাঁড়াও
ওটা না পড়ে যাবি।
উপরে উঠবি না বাবা, এখন গাছ আছে, খবরদার।
ভারী পরিমাণে দুষ্ট দেখি তোকে আমি।
নাই একটু ধার।
আর লাগবে না,
ডাল কাটা এগুলো একটু চেক করে নি,
গাছ পাকাতে
তোমার তো দাদা আছে, তোমার তো দাদা আছে হ্যাঁ সুন্দর
খেজুর আছে,
তোমার কাছে টাকা আছে খেজুর কেনবা?
আমি পেরে দেবো তোকে গাছ থেকে। মা
অনেকটা ক্লিয়ার হয়েছে।
না বা এই দাদা ওই দাদা ওগুলো উঠে মই মই
ময়ে ময়ে
আমি এটা বলছি কিভাবে নামবো, কিভাবে ইসে যাবো, এটা হলো উঁচু,
ও তো
কমতি তো দেখা যাচ্ছে।
এই যে কিষানু,
এটা হলো উঁচু, এবার কিভাবে
জুম
ওর ওটু ইয়েতে
নামবো?
করে জুম করে দেখা যাচ্ছে।
গেল।
যাবো যাবো, দাঁড়া আমি আসছি।
এই এই কি বড়
দাঁড়া আজকে চল মই মই বাইক চালাচ্ছি।
ময়ে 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 ময়ে
এই দাঁড়া চল মই মই বাইক চালাচ্ছি।
ময়ে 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 ময়ে
দাঁড়া চল মই মই বাইক চালাচ্ছি।
ময়ে ময়ে।
দাঁড়া চল মই মই বাইক চালাচ্ছি।
চলে গেছে
মই মই বাইক চালাচ্ছি। দাঁড়া মই মই দাঁড়া মই মই বাইক চালাচ্ছি।
তো অনেকগুলো ডালপালা কাটলাম, ওরা আবার টেস্ট চেক করে নিই, একটা একটা করে কাটবো, চেক করবো, দেখি তো। হ্যাঁ একদম ক্লিন হয়ে গেছে, ঠিক আছে, একদম ঠিক। এটা ফাঁকা না থাকলে ক্যামেরার ফোকাস না করতে পারলে আর লাগিয়ে কী লাভ হলো। এবার ঠিক আছে। গরমে ঘেমে চুমে একাকার হয়ে গেছে, তো একটু একটু তো বানতা হ্যায়। গ্লুকন ডি, হালকা একটু ঠান্ডা জল দিই, তাহলে খেয়ে শান্তি হবে। উফ গরম গরম, गर्मी है गर्मी, गर्मी है भाई गर्मी है, गर्मी है भाई गर्मी है, बहुत ही गर्मी है।
শান্তি। মায়ের তো রান্নাবান্না হয়ে গেছে, এই ভাত, আর এখানে আজকে রুই মাছ এনেছিলাম, রুই মাছের ঝোল। ব্যাস, এই গরমের মধ্যে মনে হয় আর কিছু করতে পারেনি। মা বলছিল যে আজকে বেশি কিছু করতে পারবো না, যা গরম পড়েছে এর মধ্যে রান্না করা মুশকিল। তো দেখি তো, হ্যাঁ ও আচ্ছা, কুমড়ো আর উচ্ছে দিয়ে ভেজেছে, আর সকালবেলায় যে ডালের বড়া করেছিল সেগুলো রয়েছে এখন। আমি আর একটা খাই তো, ভালোই হয়েছে বড়াগুলো। হ্যাঁ জামা কাপড় গুবজি যে ওর মধ্যে, এই নাম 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 এই নাম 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 আগে। অবস্থা দেখো দেখি। তো এই ঘরে যেহেতু এসি আছে, এসি না চালালেও ঠান্ডা ঠান্ডাই থাকে, তো সেই কারণে যতই খাটাখাটনি হোক আর যাই হোক, <laughs> গরম লাগলে এসে এই ঘরে একটু বসি, নিচেই বসে আছি। তো ভালো লাগছে না, এত গরম, মানে একটুখানি কাজ করি আর এসে যে রেস্ট করতে হয়।
আরে একটু একটা পাতা পাতলা আর এটা আধা করে
আম আজকে সব পেরে ফেলবো, যত আম আছে, কারণ এই আম গাছে রাখা যাবে না, আর আমরা দু তিন দিনের জন্য যাচ্ছি, এসে আর একটাও ফেরত পাবো না। দাঁড়া, জাল দিতেছি,
এই নে পাকা।
পাকা হাতে দে তাহলে,
হুম, আরেকটা বলে যে এটা পাকা, ওটা খুব পরে পাবি না।
যা। হুম,
দিতে গেলে কাজ নেই তো। এই এই একটা একটা
আমরা নিয়ে আস্তে আস্তে নিয়ে আস্তে দে। একখানা সুন্দর একটা আম দিতেছে। ডবল দিছি, ছিঁড়ে গেছে দড়ি পচা কাটা, মানে ছিঁড়ে গেছে এক মাঝখানে ডবল দিয়ে।
এক ব্যাগ নিয়ে গেছি ঘরে, আর এই যে এতটা আরেকবার নামালো। আর এই যে পাকা আম, এগুলো আম এখনো আছে অনেকগুলোই। ও দেখা যায় দূরের থেকে অল্প অল্প, কিন্তু পারলে বোঝা যায় অনেকটাই হয়ে যায় আস্তে আস্তে।
এটা কত আম বেচে নাকি হিমসাগর আম?
তুমি পাঁচটা আম হইছে
তাই তো হয়।
বিশাল। বাবা গায়ে না খেলে হয় নাকি বছরের ফল? আরে সে তো বটেই। বললাম এবছর দুইটা খেয়ে দুই হাজার পিসের স্বাদ নিতে হবে, আর কি করা যাবে? হ্যাঁ, এবছর আসেও কম, খেতেও হবে কম।
ভালো ছিল
বোঝে কম, খালি কি লিখে খাও খাও খাও। এই যে দেখ, নিয়ে যা, তাই নিয়ে যা, দই খা নিয়ে যা।
তো শেষ আম যা ছিল সব পেরে নেওয়া হলো, একটাই হলো। আর দুই ব্যাগ, দু ব্যাগ না তিন ব্যাগ নিয়ে গেল, না তিন ব্যাগ নিয়ে গেছে। আর এই কটা ওখানে পাকা কটা আছে, ও সরি, এই যে এই যে নিচ দিয়ে কটা আছে, এই কটা নিচের থেকেই পেরে নেওয়া যাবে, অল্প কয়েকটা আছে।
হুম, বাবা মাছ মাছ বাবা আমি মাছ খাই না, মাছ ভালো না, তুমি মাছ খাও, আমি আলু আলু দিয়ে ভাত খাবো।
সেই সময় থেকে বললাম আলু ভালো না, মাছ ভালো।
হ্যাঁ একদম তো আলু দিয়ে ভালো হবে।
এখন আলু দিয়ে ভালো, আর মাছ দিয়ে ভালো কখন তাহলে? মাছ দিয়ে কখন ভালো?
হ্যাঁ হুম আচ্ছা নম্বর।
তোর পাল্লা যে পড়বে তার অবস্থা কি হবে?
হুম
তো খেতে বসে পড়লাম। আর আম সব পেরে নিয়ে এসেছি, গাছে আর একটাও আম নেই, তো এনে রেখে দিয়েছি, তোমাদেরকে পরে দেখাচ্ছি।
হুম
আসলে আম পাড়ার পর আমার যা হাল হয়েছিল, ভিডিও করার মতন আর পরিস্থিতি ছিল না, তো পারিনি দেখাতে। তো যাই হোক, একটু ঠান্ডা ঠান্ডা হয়েছি, খেয়ে দিয়ে নি, স্নান করে এসেছি, খাওয়া দাওয়ার পরে তোমাদেরকে দেখাচ্ছি। আর আজকে তো রান্না করেছে যা তো দেখিয়ে দিয়েছি তোমাদের, রুই মাছ এনেছিলাম, রুই মাছের ঝোল আলু কাঁচকলা দিয়ে, আর কুমড়ো আর উচ্ছে ভাজা,
হুম
ও ভেন্ডি সিদ্ধ হতো। ভেন্ডি সিদ্ধ খাওয়া খুব সহজ, মুখের মধ্যে যে টান দিলে একদম
হুম
ভালো।
হুম হুম
ভাত দিয়ে খাও, ভাত দিয়ে খাও।
এই মাছটা
দেখো
আজকে আবার ঝোল ভালো লাগে না, খালি শুধু ভাত ভালো লাগে।
এই রে, এটা এটা তোমার।
ভাঙা মাছটা আমাকে দিন, নতুন আস্ত মাছ নিয়ে নিল। দেখো তুমি বললা মাছ ভালো লাগে না,
এই রে, এই মাছটা চাচ্ছিলাম, এই মাছটা।
ও
এই রে, এটা তুমি নেও।
ওই মাছটা চেয়েছিলে তুমি, এই মাছটা কে নেবে তাহলে?
হ্যাঁ, এটা তুমি, এটা তুমি, এটা, এটা তুমি নাও, এটা, এটা আমি নিই, এটা তোমার, এটা তোমার মাছ।
এটা তো ভাঙা মাছ, ভাঙা মাছ তো এটা।
শুধু আমি আমাদের খাই নাই আর নিলে ভালো মান দিয়ে তোমাদের দিচ্ছে, আর তাই জন্য আমি আদর মাছটা নিয়ে
ঠাম্মি কি খাবে তাহলে?
ঝোল দিয়ে মাখানো ভাতগুলো এখন আবার খেতে হলো, এখন শুধু ভাত খাবে।
না না, এই যে তোমার মনে এই যে পিছনে আছে তো, এটা তুমি খেয়ে নেও।
এটা ছোট্ট মাম, এটা ছোট্ট মাম তো।
হ্যাঁ, তোমার
হ্যাঁ
দাঁড়াও দাঁড়াও, তোমাদের একটা দিচ্ছি। এই রে, এটা তুমি খাও, এটা
না, এটা মাম না, এটা তো কাঁচকলা, কাঁচকলা তো এটা।
হ্যাঁ, তাছাড়া ভালো লাগে, আমি কালকে খেয়ে দেখেছিলাম, অনেক ভালো।
মাছ দিয়ে কাঁচকলা খাচ্ছেন,
হ্যাঁ,
আমার মাছ আমাকে দিল, তুমি কাঁচকলা খাও।
কাঁচকলা ভালো তাহলে তুমি কাঁচকলা
আমি কালকে খেয়ে দেখছিলাম, ভালো। তুমি খেয়ে দেখো।
আজকেও খাও, আজকেও খাও।
হুম,
হুম,
আর আমি তো আমি আমি যাচ্ছিলাম তো, তাই জন্য আমার যাবো না, আমি মান
কোথায় পারবি না।
হুম,
আমার মাম নিয়ে নিয়েছে, আমাকে ভাঙা মাম দিয়েছে। খাবো না আমি,
কেন
না আমি খাবো না, নিয়ে নাও তুমি।
না? আমি কালকে খেয়ে যাচ্ছিলাম, ভালো। এটা খেয়ে দেখো তুমি, তাহলে তুমি তাহলে তুমি শক্তিমান হতে পারবে।
ও আমি ভাঙা মাম খেয়ে শক্তিমান হবো,
হুম, আর ডিমবাটিতে সমুদ্রে যেতে পারবে।
আমার দরকার নেই।
আমি মান খেয়ে ওরে শক্তিমান হয়ে যাবো, তাহলে আমি ডিমবাটি খেয়ে আমি জলে যাবো।
হুম,
আচ্ছা, তুমি জলে যেতে পারবে না, তাহলে খেয়ে নাও, তাহলে ডিমবাটি ডিমবাটি তাহলে জলে যেতে পারবে।
আমার দরকার নেই ডিগবাজি খেয়ে ধরে দেওয়ার, কাঁচকলা খেয়ে ডিগবাজি দেওয়া যায় না।
কি করতে আনছে?
হুম।
কাঁচকলা খেয়ে কেউ ডিগবাজি দিতে পারে? মাম খেয়ে মাংস খেয়ে ডিগবাজি দেওয়া যায়।
দে আর মামটা আমারে দে।
তো খাওয়া দাওয়া সারলাম, আর এখানে সব আমগুলো সিঁড়িতলায় এখানে সব ছড়িয়ে রাখা আছে। এই যে এই দেখো সব আমগুলো পাট পাট করে সাজিয়ে রেখে দিয়েছি, যাতে করে এসে আমরা খেতে পারি। নাহলে একবারে রেখে দিলে না, একটার উপর একটা রেখে দিলে না হয়তো পচে টচে যেতে পারে। ফাঁকা ফাঁকা আছে, এইভাবে ছড়ানো রয়েছে। এটুকুই আমাদের ভরসা, এটুকু আমি আছে, এটুকুই আমার আমাদের আম আছে, আর এটুকুই আমাদের খেতে হবে। তো যাই হোক, খেতে হবে বলতে এখন ওই অমিতকে দিয়ে দিলাম প্রায় এক ব্যাগ মতো, তিন চার ব্যাগ হয়েছে। তারপরে বাকি সব এখানে ঢেলে রাখা আছে। তারপরে দু একজনকে দিতে হবে আরো।
এই আমি
ওই দে আমি, ওই দে, ওই দে, ওই দে কিষান, ওই দে। এসি চলছে আর এখানে এসে বসে রয়েছে। গাড়িটা তো এমনি পরিষ্কারই আছে, তবে এই যে গ্যারেজে রাখলে যে ধুলো টুলো পড়ে সেই সবই লেগে রয়েছে। তাছাড়া এমনি গাড়ি ক্লিন আছে। তো গাড়িটা বের করে কিছু একটু ধোয়া মোছামুছি করতে হবে। তো দেখি বিকেল তো হয়েই গেছে, এখন একটু পরে বের করবো, কারণ বাড়িতে আবার আমাদের গেস্ট এসছে। গেস্ট বলতে এক দিদি এসছে, তোমরা চেনো না, তবে বাদকুল্লায় বাড়ি দিদিটা। দিদি ছেলে মেয়েকে নিয়ে এসছে, তো তোমাদেরকেও দেখাবো, চলো। আমি আর কি বাজারে যাই, একটু কিছু নিয়ে আসি বাচ্চাদের জন্য, তো তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। ভাইকে ভাইকে দেখাচ্ছ? ভাইকে সব দেখিয়েছ? ভাইকে দেখাচ্ছে সব ঘুরে ঘুরে, নতুন ঘর, নতুন ঘর দেখাচ্ছে ভাইকে। হ্যাঁ হ্যাঁ, আমরা হচ্ছে গিয়ে এই যে জাম গাছ থেকে কটা জাম পাড়তে হবে আমাদের। ওই ইয়ে ওইটা লাগবে তো, জাম গাছ থেকে জাম পারবো। আসলে জাম নিয়ে যাবো ভাবছি। জাম তো অনেকগুলো হয়েছে, প্রতিদিনই পারছি, বেশ ভালোই বড় বড় জাম হয়েছে। দাঁড়াও ধরবো। বাপরে, এখন কোনটা ছেড়ে কোনটা নিই সেটাই ভাবছি। প্রচুর, আর সব পকে পেকে গেছে, প্রচুর জাম হয়েছে আর সব পেকে গেছে সব। ইয়া, এই একটা থোকা, এ তো পুরোটাই পেকে গেছে, পুরোটাই নিয়ে নি। এই দেখো কতগুলো এক জায়গায়। হুম হুম হুম।
দেখতে দেখতে যাবো আবার আসছি।
এই আচ্ছা আচ্ছা একটু চুপ করো, ঠিক আছে? আমরা একটু ভিডিও করি, ঠিক আছে? তো এই যে দিদি এসছে, বাপ রে, এত লজ্জার কিচ্ছু নেই।
দিদির দেখাবে না, দেখবে না
তো দিদি আমার এত ক্যামেরার সামনে এত লজ্জা পেলে কাজ করে, মেয়ে এত সুন্দর সুন্দর রিলস করে আর মায়ের এত লজ্জা, বাপরে। তো যাই হোক, ওরা এসছে অনেক অনেক বিকেলবেলায়।
ভিডিও করছে মামা,
তো এখনও দিদির ছেলেটা কিষাণু থেকে একটু ছোট, আর এটা দিদির মেয়ে, আর কিষাণু মিতরও
ভালো করে বস, হাই হাই কর, হ্যালো কর,
হ্যালো,
নিজে লজ্জা পাচ্ছে না,
কর তুই। মামা ভিডিও করছে তো,
ঠিক আছে।
এই কথাগুলো কেটে দিস.
কালকের ভিডিওতে দেখতে পাবি,
ভালো চলে।
কালকের ভিডিওতে দেখতে পাবি।
হ্যাঁ, তো
দেখিস আমার ভিডিও।
গাড়িটা বের করে মোছামুছি করে নিয়েছি, একদম ক্লিন করে দিয়েছি, চাকা টাকাগুলো ধুয়ে একদম পরিষ্কার, স্টার্ট দিয়ে চেক টেক করে একদম রেডি করে নিয়েছি গাড়ি। আবার গাড়ি এখানেই রেখে দেবো। রাত্রিবেলা বেরোতে হবে আমাদেরকে, প্রায় আড়াইটে তিনটের দিকে বেরোবো, তো যাতে করে একটু তাড়াতাড়ি পৌঁছে যেতে পারি ফাঁকা ফাঁকায়। তো রাত সাড়ে দশটা বাজে, স্নান করে এলাম। মানে সারাদিন এত খাটনি গেছে, এত খাটনি গেছে কি আর বলবো। মানে এই আম জাম পারতে পারতে না অবস্থা খারাপ। আর যা গরম পড়েছে, ওফ বিরক্ত লেগে গেল। যাই হোক, এখন খাওয়া দাওয়া করে ঘুমাবো। সকাল আমাদের রাস্তায় হবে, আমাদের অর্ধেক রাতে উঠে আবার পালাতে হবে। তো জানি না ঘন্টাখানেক ঘুম হবে কি না, তো দেখি যদি হয় তো খুব ভালো। তারপরে মোটামুটি এখানে সব লাগেজপত্র গুছিয়ে নিয়েছি, এই যে এতগুলো আছে, ওই সবুজ ব্যাগটা যাবে না শুধু, বাকি সবগুলো যাবে। আর বাবুর আলাদা একটা আছে, তো বাবুরটা এখনও এখানে নেই, বাবুরটা ওই ঘরে রয়েছে, তো সেটা যাবে আর কি। তারপরে আম জাম এগুলোও আছে, তো সব ডিগির মধ্যে ধরবে কিনা সেটাও ভাবছি এবার। না ধরলে লাগেজ একটা রেখে চলে যাবো। তো যাই হোক, চলো খাওয়া দাওয়াটা সেরে নিই, আর ভাল লাগছে না, হাঁপিয়ে উঠে। দিদির ছেলে এসেছিলো, এসে এই যে সব গাড়ি টাড়িগুলো সব ইয়ে করেছে। তো যাই হোক, সিঁড়ির তলা একবারে ভর্তি হয়ে গেছে, এই ইলেকট্রিকের সিসিটিভির এইসব জিনিসগুলো সব রেখে গেছে, আর সব ইয়ে দিয়ে ভর্তি হয়ে গেছে। আর এই যে আম আমগুলো সব এইভাবে ছড়িয়ে ছিটিয়ে রেখেছে, আর সবাইকে কিছু কিছু দিয়ে দিয়েছি, আর এই কটা আছে মাত্র। আর বাবুর ছোট্ট একটা লাগেজ, আর যা যা পড়ে যাবে সব এগুলো এখানে আছে। কিষানোর বইপত্র সব এখানে ভর্তি। যাই হোক, আমরা সব রেডি হয়ে গেছি, আর গাড়িটা সামনেই রেখে দিয়েছি, আর ভেতরে নিইনি, লক করে সামনেই রাখা আছে, এখান থেকে নিয়ে যাবো।
মানে গা হাত পাগুলো যেন ব্যথা হয়ে রয়েছে, সারাদিন এত খাটাখাটনি হয়েছে, মানে পা হাত এত দুর্বল হয়ে গেছে, এখন মানে শুলেই যেন ঘুম এসে যাবে। তো দেখা যাক, ঘুমালে তো হবে না, তো যাই শুয়ে পড়ি গিয়ে। আর রাত তো বেশ ভালোই হলো, আমি দশটার মধ্যে খাওয়া দাওয়া করে, না দশটার সময় খাওয়া দাওয়া করে সাড়ে দশটার মধ্যে ঘুমিয়ে পড়ি। সেখানে কারণ সাড়ে এগারোটা অলরেডি বেজেই গেছে, ঘুমাতে ঘুমাতে বারোটা পার হয়ে গেছে। তো বুঝতেই পারছো দেরি হয়ে গেল। দুপুরবেলা খাওয়া দেরি হতে পারে, রাত্রিবেলায় খেয়ে দিয়ে ঘুমানোটা একদমই দেরি হয় না। তো একটু শ্যাম্পু করলাম রাত্রিবেলা খাবো, মানে এত ঘেমে টেমে গেছিলাম না, গা হাত পা এমন চিটচিট করছিল যে না স্নান করে তো পারাই গেল না, সাথে শ্যাম্পু সাবান দিয়েও একদম গাটা ধুয়ে মাথা টাথা ধুয়ে রেডি হয়ে একদম ক্লিন। তো যাই হোক, ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। আগামী দিন আবার সুন্দর আরও একটা ব্লগ নিয়ে আসছি। তো আজকের মতন চলো, বাই বাই।